আবারও হতে পারে ভয়াবহ বন্যা, প্লাবিত হতে পারে দেশের কয়েকটি জেলা। একদিকে ভারতের উজানের ঢল, পাশাপাশি দেশের চার বিভাগের ভারী বৃষ্টিতে বাড়তে পারে নদ নদীর পানি, ডুবতে পারে নিম্নাঞ্চল সহ আশপাশের এলাকা। আগামী রোববার পর্যন্ত দেশের চারটি বিভাগ সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। একই সঙ্গে ভারতের হিমালয় পাদদেশীয় পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম ও ত্রিপুরাতেও প্রবল বর্ষণ হতে পারে। স্থানভেদে দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এতে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে দশ জেলার নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, বিশ থেকে বাইশ আগস্ট পর্যন্ত তিস্তা নদীর পানি নীলফামারী ও লালমনিরহাটে সতর্কসীমায় পৌঁছাতে পারে। এতে দুই জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। একুশ থেকে চব্বিশ আগস্ট ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার নিম্নাঞ্চলেও পানি প্রবেশ করতে পারে। একই সময়ে সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন, লোভাছড়া, জাদুকাটা ও ঝালুখালী নদীর পানি সতর্কসীমা অতিক্রম করার আশঙ্কা করা হচ্ছে। এতে সিলেট ও সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।